জীবনে এই প্রথমবারের মতো ডুঙ্গা নামক নৌযানে অবস্থান। আসলে এটা প্রথম বিধায় একটু ভয় ভয় করতেছে। ডুঙ্গা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। চলুন ডুঙ্গা একটু চালিয়ে দেখি। বাংলার নদী ও খালবিলের সঙ্গে গ্রামীণ জীবনের অঙ্গাঙ্গী সম্পর্ক রয়েছে। নদীমাতৃক এদেশে যোগাযোগ, মাছ ধরা কিংবা পণ্য পরিবহনের জন্য ছোট বড় নৌকার ব্যবহার দীর্ঘদিনের ঐতিহ্য। এসব নৌযানের মধ্যে অন্যতম হলো এই ডুঙ্গা। ডুঙ্গা মূলত কাঠের মাস্তুল দিয়ে তৈরি ছোট আকৃতির এক ধরনের নৌকা। এটি আকারে সাদামাটা হলেও ব্যবহারিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমবার বিধায় একটু চালাতে কষ্ট হচ্ছে এবং ভয়ও করতেছে। ডুঙ্গার নাম শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে গ্রামের কাঁচা পথ, বিস্তীর্ণ মাঠ আর আঁকাবাঁকা খাল। শৈশবের বর্ষাকালে ডুঙ্গায় ভেসে বেড়ানো, মায়ের সঙ্গে বাজার থেকে ফসল আনা কিংবা বাবার মাছ ধরা, সবকিছু মিশে আছে এই ছোট্ট নৌকার সঙ্গে। যারা গ্রামীণ জীবনযাপন করেন তাদের সাথে ওতপ্রোতভাবে মিশে আছে এই ডুঙ্গা। আধুনিকতার যান্ত্রিক ভিড়ে হয়তো ডুঙ্গার ব্যবহার কিছুটা কমেছে, কিন্তু গ্রামের মানুষদের স্মৃতিতে ও আবেগে এটি চিরকাল বেঁচে থাকবে। ডুঙ্গা শুধু পরিবহনের বাহন নয়, এটি আমাদের শেকড়ের সঙ্গে জড়িয়ে থাকা এক জীবন্ত ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্মের গল্প হয়ে ভেসে বেড়াবে নদীর ঢেউয়ের মতো। ইদানিংকালে ডুঙ্গা সাধারণত দেখা যায় না। এই ডুঙ্গায় এক বা দুইজন মানুষ সহজেই চলতে পারে। ডুঙ্গা দিয়ে কৃষকেরা শস্য ক্ষেত থেকে ফসল আনে, জেলেরা মাছ ধরে আর গ্রামের মানুষ পারাপার করে। নৌকার তুলনায় ডুঙ্গার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। আকারে ছোট ও হালকা হওয়ায় সরু খালেও সহজে চলতে পারে এই ডুঙ্গা। সহজ কাঠামো এবং সহজে তৈরি এবং মেরামত করা যায় এই ডুঙ্গা। এক বা দুইজন দাঁড় টেনেই চালানো যায় বা এক বা দুইজন আপনার সহজে এটা চালাতে পারে। আজকের আধুনিক যুগেও গ্রামীণ জনপদে ডুঙ্গার কদর কমেনি। বর্ষাকালে কিংবা বন্যার সময়ে এই ছোট নৌযান অসংখ্য পরিবারের ভরসা হয়ে ওঠে। এই ডুঙ্গা নৌকার সাথে মিশে আছে গ্রাম বাংলার ঐতিহ্য।